আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে শিখবো আমরা আজকের ভিডিওতে, এটি হচ্ছে Suppose to। Suppose to দিয়ে কিভাবে বাক্য গঠন করা যায়। তো তার আগে জেনে নেই যে Suppose to অর্থ কি, Suppose to কখন ব্যবহার করা হয়। Suppose to অর্থ হচ্ছে কথা ছিল, কথা আছে, এই অর্থে ব্যবহার করা হয়। যেমন আমরা বলি না অনেক সময় যে আমার স্কুলে যাবার কথা আছে, আমার স্কুলে যাবার কথা ছিল। এখন যদি বলি আমার গতকাল মানে স্কুলে অফিসে যাবার কথা ছিল, অতীত বোঝাচ্ছি, অফিসে যাবার কথা ছিল। এবং আজকে যদি বলি যে আমার অফিসে যাবার কথা আছে, এরকম যদি বলি আমরা, তাহলে কথা ছিল, কথা আছে, এই অর্থে কিন্তু আমরা Suppose to ব্যবহার করতে পারি। তো দু একটি এক্সাম্পল আমরা দেখে নিই। যেমন আমি যদি বলি প্রথমে যে আমার ঢাকা যাওয়ার কথা আছে, আমার ঢাকা যাওয়ার কথা আছে, তাহলে কি হবে যে I am suppose to go to Dhaka, I am suppose to go to Dhaka, এটা বলতে পারি। আর এখন যদি বলি, এটা বলেছি কথা আছে, এখন যদি বলি কথা ছিল, অর্থাৎ ঢাকা যাওয়ার কথা ছিল, তাহলে কি বলতে পারি? আই এর সাথে শুধু ওয়াজ যুক্ত করবো এখানে, যে I was suppose to go to Dhaka. তাহলে কি দাঁড়ালো এখানে? আমি যদি বলি কথা ছিল, তাহলে কি হবে যে I was suppose to go to Dhaka. আর যদি বলি কথা আছে, তাহলে I am suppose to go to Dhaka. একটি এক্সাম্পল গেল। আর একটি এক্সাম্পল যদি আমরা পড়ি যে আমার একটি কলম কেনার কথা আছে, আমার একটি কলম কেনার কথা আছে, তাহলে কি হবে? I am suppose to buy this pen. যদি বলি I am suppose to buy this pen, কি হবে? I am suppose to buy this pen. এখন যদি এটা বলি যে আমার কলম একটি কলম কেনার কথা ছিল, এটা বলেছি আমি কলম কেনার কথা আছে, এখন যদি বলি কলম কেনার কথা ছিল, তাহলে কি হবে? ঠিক আগেরটার মতোই আমরা এখানে শুধু এম বাদ দিয়ে শুধু ওয়াজ যুক্ত করবো। কি বলতে পারি এখানে? যদি অতীতে বলি I was, অতীত হলে ওয়াজ যুক্ত হবে, আর বর্তমান হলে এম যুক্ত হবে। আরো একটা এক্সাম্পলে যদি যাই, এটা এরকম হবে যে তার বাজারে আসার কথা আছে, তার বাজারে আসার কথা আছে। যদি এটা বলতে যাই তাহলে কি বলতে পারি? He is, এখানে যেহেতু তার বলেছি, তাহলে এখন আমি এর আগেরটা বলেছিলাম আমার কথা, এর জন্য আমি আই ব্যবহার করেছিলাম, সাবজেক্ট হিসেবে আই নিয়েছিলাম, আর এখানে হি বলবো যে he is suppose to come to market, he is suppose to come to market, he is suppose to come to market. এখন যদি বলি যে এটা বলেছি আমি তার বাজারে আসার কথা আছে, এখন যদি বলি তার বাজারে আসার কথা ছিল, তাহলে এখানে ইজ এর জায়গায় আমরা কি বসাতে পারি? ওয়াজ। যেমন he was suppose to come to market, he was suppose to come to market. আরো একটি এক্সাম্পল যদি আমরা পড়ি যে তার ফুটবল খেলা, তাদের তাদের ফুটবল খেলার কথা আছে, তাদের ফুটবল খেলার কথা আছে, এখানে কি বলতে পারি? They are suppose to play football, they are suppose to play football, এটা বলতে পারি। তো আমরা এভাবে যদি প্রতিদিন চর্চা করি দেখা যাবে অনেকগুলো শিখতে পারবো। তো আরো একবার চর্চা করে নেই এক্সাম্পল গুলো। যেমন আমার ঢাকা যাওয়ার কথা আছে, I I am suppose to go to Dhaka. যদি বলি আমার কথা ছিল, যাওয়ার কথা ছিল, I was suppose to go to Dhaka. এখন যদি বলি আমার একটি কলম কেনার কথা আছে, তাহলে কি বলতে পারি? I am suppose to buy this pen, I am suppose to buy this pen. এখন যদি বলি আমার একটি কলম কেনার কথা ছিল, I was suppose to pen, I was suppose to I was suppose to buy this pen.
এটা বলতে পারি। আর শেষ যেটা পড়েছিলাম, যেটা হচ্ছে যদি আমরা এখন বলি যে তার বাজারে আসার কথা আছে, তাহলে he is suppose to come to market. He is suppose to come to market. এখন যদি বলি বাজারে আসার কথা ছিল, he was suppose to come to market. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।